বন্ধুরা, আপনারা দেখছেন patra computer ইউটিউব চ্যানেল। তো আমি binoy, আজকে দেখাবো ইউটিআই যারা প্যান কার্ড অ্যাপ্লিকেশান করবেন তাদের আজকে ফুল প্রসেস দেখাবো। আমি এটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা এখানটা দেখুন apply new pan card, pending new pan card, এখানটা আছে অপশান। আপনারা এবং যাদের চেঞ্জ হবে তারা এখানটায় দেখুন রিকোয়েস্টেড চেঞ্জ ফর কারেকশান, এটাতে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন। তো আমি নিউ ক্লিক করব, আজকে নিউ প্যান কার্ড করব, নিউ প্যান কার্ড করবো। তো নিউ দেখুন এখানে 49 এটা যে আছে এটাতে ক্লিক করব। এটা করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন সিলেক্টেড টাইপ ইন্ডিভিজুয়াল করবেন আপনারা, তারপরে এখানটায় নো করবেন এবং এটা ওই যে প্যান কার্ড ক্যাটাগরি, মানে বোথ ফিজিক্যাল প্যান কার্ড আর ই প্যান কার্ড, আমি দুটো নেবো তাই দুটো। এখানে নেমের আগে টাইটেলটা দিয়ে দেবেন, কুমারী, শ্রী, শ্রীমতী যদি এখানটা দিয়ে দেবেন, তো এখানটায় দিয়ে দেবেন। তারপরে এখানটায় দেখুন লাস্ট নেম, লাস্ট নেমটা দিয়ে দেবেন। এখানটায় ফার্স্ট নেম দিবে, এখানটায় যদি মিডল নেম থাকে মিডল নেম দেবে। দেওয়ার পর এখানটায় দেখুন নাম অন কার্ড, এখানটায় ফুল নামটা চলে আসবে। তারপরে এটা ইয়েস নো দুটো করতে পারবেন। ইয়েস করলে মাদার নামটা দেওয়া হয়, এটা নো করে দেবেন। এখানটায় মেল ফিমেল চলে আসবে অটোমেটিক। এখানটায় টাইটেল যখন সেট করবেন না অটোমেটিক চলে আসবে। এখানটায় ডেট অফ বার্থ দেবেন এবং এখানটায় অ্যাড্রেসটা দিয়ে দেবেন রেসিডেন্সিয়াল। তারপরে এখানটায় স্টেটটা আপনাদের স্টেট যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানটায় আধার নম্বর, এখানটায় আধার নম্বরটা দেবেন। এই আধার নম্বরটা দেওয়ার পরে এখানটায় নামটা দিয়ে দেবেন, আধার কার্ডে যেটা নাম আছে। দিয়ে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানটাতে অটোমেটিক আধার কার্ড চলে এসেছে আইডেন্টি প্রুফের জন্য। এখানটায় সেট করবেন আধার, অর্থাৎ এখানটায় বলতে চাইছি অ্যাড্রেস প্রুফের জন্য আধার, আর এটা অলরেডি সেট করা আছে। তারপরে মেক পেমেন্ট করবেন। মেক পেমেন্ট করলে আপনাদের ওয়ালেট থেকে টাকাটা কেটে নেবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তা এখানটায় ইন্ডিয়া অলরেডি চলে আসবে। এখানটায় মোবাইল নাম্বারটা এই যে আছে, মোবাইল নাম্বারটা দেবেন, ইমেল আইডিটা দেবেন। তারপর এটা নো ক্লিক করবেন। তারপরে এখানটা ফাদার্স নেমের টাইটেলটা দিয়ে দেবেন, নামটা দিয়ে দেবেন, মাদার নেম দিতে হবে না। এখানটায় দেখবেন ফাদার্স নেম সিলেক্ট করবেন। যদি কেউ মার নাম রাখতে চায় তাহলে এখানে মাদার করে এখানটায় সিলেক্ট মাদার করতে হবে, দিয়ে নেক্সট টাইমে গিয়ে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যেটা আছে এখানটায় দিতে হবে। তারপরে এখানটায় নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পর নো ইনকামে ক্লিক করে নেক্সট টাইপ আছে, নেক্সটে ক্লিক। তারপরে দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানটায় সিলেক্টেড হিমসেলফ করবেন, অটোমেটিক নাম চলে আসবে। তারপরে এখানটায় দেখুন পেজটা দিয়ে দেবেন, দিয়ে নেক্সট স্টেপে ক্লিক করার পর ডকুমেন্ট আপলোডের জন্য চলে আসছে। এখানটায় দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে এখানটায় ডাউনলোড পিডিএফ ফর্ম, তো পিডিএফ ফর্মটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানটা দেখুন আপলোড ডকুমেন্ট, এটা এখানে ক্লিক করবো। তারপর এখানটায় দেখুন ক্রপ আপলোড, আমি ক্রপ আপলোড করব। তারপরে পিডিএফটা যে আমি ফর্মটা বেরিয়েছিলাম সেটা স্ক্যান করে নিয়েছি, তো সেটা আপলোড করব। ইন্টারফেস চলে আসবে। এখানটায় যে মেন ফর্মটা এটাতে ক্লিক করবেন, যে আপনাদের সিলেক্ট করা ফটোটা যেটা দেবেন সেটাকে এখানটায় ক্রপ করে নেবেন এবং সিগনেচারটাও ক্রপ করে নেবেন।
ক্রপ করে এখানটা ফটোর জায়গায় ফটোটা বসবেন, সিগনেচারটা বসবেন, দিয়ে আপলোড পিকচার সিগনেচার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের দেখুন এখানটায় হয়ে গেছে সাকসেসফুল ডান। তার 2 ঘন্টা পরে আপনারা প্যান কার্ড ডাউনলোড, এই প্যান কার্ডটা ডাউনলোড করে নেবেন এবং মেন যে কপিটা সেটা পোস্ট অফিসে আসবে আপনাদের। আর এইভাবে প্যান কার্ডটা অ্যাপ্লিকেশন করবেন। আজকের ভিডিও এইটুকু। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতি মুহূর্তে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করি। সবশেষে thanks for watching.